আর একদম লাইট ওয়েট, মাত্র ছশো তিরিশ মিলি থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। তো তাদের সত্তর হাজার টাকা হলেই কিন্তু বুড়িমা জুয়েলার্স পেয়ে যাচ্ছ। মাত্র দু গ্রাম পাঁচশো আশি মিলির চোকার চিক দেখ, পাঁচ গ্রাম দুশো ষাট মিলি বাসন মাত্র সাতাশশো টাকার মধ্যে, একদম লাইট ওয়েটে মাত্র দু গ্রাম চারশো দশ মিলি। আর এই যে টানা চেনগুলো দেখছো, এগুলো কিন্তু ইউনিক প্যাটার্নের আছে, হাফ হাফ করে শেপ আছে, মানে হাফ গ্রামের মধ্যে। মাত্র দু হাজার টাকায় কি অপূর্ব সুন্দর একটি কালেকশন দেখো, মাত্র ছ গ্রামে পেয়ে যাবে। সাইড থেকে কিন্তু যথেষ্ট লেন্থ, যথেষ্ট চওড়া গেছে কালেকশনটা। আর তোমরা এরকম কিন্তু কালার অপশনও পেয়ে যাচ্ছ। চার গ্রাম দুশো তিরিশ মিলির আরও একটি চোকার চিক দেখা। প্রতিটি কেনাকাটার সাথে তোমরা পেয়ে যাবে একটা স্পেশাল ফ্রি গিফট। আজকে আমি আছি রানাঘাটের বুড়িমা জুয়েলার্সে, আর আজকে তোমাদের দেখাবো বুড়িমা জুয়েলার্স থেকে নিত্য নতুন দারুণ কালেকশন, যেখানে তোমরা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ মাত্র ছশো মিলি থেকে। তোমরা তো জানো সোনার দাম তরতর করে বাড়ছে, এক লাখ টাকার উপরে ছুঁয়ে গেছে সোনার দাম। তারপরেও কিন্তু যাতে সবাই গোল্ড কিনতে পারো সেই জন্যই তাদের এই প্রচেষ্টা, একদম স্বল্প মূল্যে স্বল্প মজুরিতে তোমরা এই কেনাকাটাগুলো করতে পারবে। আর যে স্পেশাল অফারটা আছে, তোমরা কিন্তু তোমাদের বাড়িতে যত পুরনো সোনা আছে সেগুলো এক্সচেঞ্জ করতে পারো। অনেকেই কমেন্ট করো দিদি পুরনো সোনা কোন কোন জায়গা থেকে আমরা এক্সচেঞ্জ করতে পারবো, সেই সেই শপের সন্ধান দাও। তো তোমরা কিন্তু রানাঘাটের বুড়িমা জুয়েলার্সে এলে তোমাদের ওল্ড গোল্ড সেগুলো এক্সচেঞ্জ করে একদম তোমাদের ঘরে যত পুরনো সোনা আছে এবার কিন্তু সেগুলো নিয়ে তাড়াতাড়ি পুজোতে নতুন গয়না নিয়ে নাও। একবার অ্যাড্রেসটা বলে দিই, তোমরা সবাই জানো, তবুও একবার বলে দিই। তোমরা কিন্তু রানাঘাট স্টেশনে আসবে, রানাঘাট জংশন স্টেশন তোমরা তো সবাই জানোই। রানাঘাট স্টেশন থেকে সোজা জিআরপি থেকে বেরিয়ে এসে ডান দিকে পড়বে পৌরসভা, বাঁ দিকে কিন্তু ডিসপেন্সারি লেনে পেয়ে যাবে আজকে লোকেশন বুড়িমা জুয়েলার্স। আজকের গোল্ডের আছে এক লাখ চার হাজার সাতশো টাকা প্রতি দশ গ্রামে। তো সেই অনুযায়ী কালেকশনগুলো দেখাবো। এর পরবর্তীতে তোমরা যেদিন কিনবে সেদিন তো যা গোল্ডের থাকবে সেই হিসাবে নিতে হবে। তো গোল্ড রেট বেড়ে গেছে তো কী হয়েছে, আমরা কিন্তু সোনা পরবো, মেয়েরা সোনা পরতে খুব ভালোবাসে। তো চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই। একদম ছোট্ট ছোট্ট কালেকশন দিয়ে শুরু করবো যাতে সবার সাধ্যের মধ্যে হয়। এখনও কিন্তু গোল্ড রেট বেড়ে গেলেও তোমাদের মোটামুটি ছয় সাত আট হাজার টাকার মধ্যে মন পছন্দ করা কালেকশন বুড়িমা জুয়েলার্স দিয়ে দেবে। তো চলো দেখে নিই কালেকশন। তো তোমাদের জন্য সেই সুন্দর সুন্দর কিছু আমি কালেকশন সাজিয়ে রেখেছি, যেগুলো টার্সেল দিয়ে তোমরা নিতে পারো, তোমাদের মন পছন্দ টার্সেল দিয়ে পরতে পারো। আর একদম লাইট ওয়েট, মাত্র ছশো তিরিশ মিলি থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। তো তোমাদের প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এর মধ্যে থেকে কয়েকটি পছন্দ মতো কালেকশন তোমাদেরকে আমি দামও বলে দেবো। এরপরে এর বাইরেও তোমাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমা- তোমাদের পছন্দের কালেকশানের অবশ্যই কিন্তু দামগুলো তোমাদের বলে দেওয়া হবে। প্রথমেই দেখাচ্ছি এই কালেকশানটা, দেখো একদম কম বাজেটে পাবে, মাত্র ছশো তিরিশ মিলিতে এরকম একটা টার্সেল পেন্ডেন্ট পেয়ে যাবে। পছন্দ মতো কিন্তু তোমরা টার্সেল নিতে পারো। তো এই সুন্দর কালেকশানটা চলে আসবে কিন্তু মাত্র ছশো তিরিশ মিলিতে। আজকের গোল্ড প্রাইসে সাত হাজার ছশো উনসত্তর টাকায় সুন্দর কালেকশানটি পেয়ে যাবে। নেক্সট কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর তারের কাজ করা, ইউনিক। দেখো এই কালেকশানটা কিন্তু চলে আসবে আটশো তিরিশ মিলিতে। এত বড় একটা কালেকশান মাত্র আটশো তিরিশ মিলিতে তোমরা পেয়ে যাবে। মোটামুটি ন হাজার আটশো ছাব্বিশ টাকার মধ্যে কিন্তু আজকের গোল্ড প্রাইসে কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা। দেখো ভীষণ সুন্দর হাফ ফুল করা আছে, আর পরলে পরেও কিন্তু ভালো লাগবে। এরকম সিমিলার আরও দুটো তোমাদের দেখিয়ে দিলাম কালেকশান। মোটামুটি এগুলো কিন্তু এক গ্রামের কাছাকাছিতে চলে আসবে। দেখো পছন্দ হলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, প্রাইস বলে দেওয়া হবে। অ্যাপ্রক্সিমেট এক গ্রামের মধ্যে এগুলো চলে আসবে।
মাত্র নশো পঞ্চাশ মিলির কালেকশান দেখো, মাত্র নশো পঞ্চাশ মিলি এগারো হাজার একশো কুড়ি টাকার মধ্যে কালেকশানটি চলে আসবে। এই দুর্দান্ত সুন্দর কালেকশানটা দেখো, ওয়েট আছে কিন্তু মাত্র এক গ্রাম দুশো পঞ্চাশ মিলি। সীতাহারের তোমরা এরকম ডিজাইন পাও, তো তোমাদের যাদের সীতাহার নেওয়ার শখ আছে বা বাজেটের জন্য পারছো না, তোমরা কিন্তু একটা সুন্দর সাদা পুঁথি দিয়ে এই কালেকশানটা নিতে পারো। মানে পুঁথির টানা টার্সেল দিয়ে যদি তোমরা এই কালেকশানটা নাও, মনে হবে সীতাহারই পড়েছো, একটু লেন্থ করে নিলে। দেখো এটার ওয়েট আছে কিন্তু মাত্র এক গ্রাম দুশো পঞ্চাশ মিলি, চোদ্দো হাজার আটশো আঠাশ টাকার মধ্যে কিন্তু আজকের গোল্ড প্রাইজে এই একটা কালেকশান পেয়ে যাবে। এর চাইতে লাইট ওয়েটেরও সেম একটা ডিজাইন তোমাদের আমি দেখিয়ে দেবো, যেটা কিন্তু তোমরা বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট তোমাদের যেমন বললাম যে বারো হাজার টাকার মধ্যে কালেকশানটা পেয়ে যাবে। ময়ূরের একটা ডিজাইন করা আছে, আর এগুলো যথেষ্ট লম্বা, যেহেতু আমি টার্সেল ছাড়া দেখাচ্ছি, টার্সেল দিয়ে যখন তোমরা পরবে এগুলো অনেকটাই বড় লাগবে। তো এই কালেকশানটা পেয়ে যাবে এক গ্রাম চল্লিশ মিলিতে বারো হাজার তিনশো সাঁইত্রিশ টাকার মধ্যে। তোমাদের দু দুটো দেখো আমি ময়ূর টাইপের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো মোটামুটি কিন্তু তোমরা বারো চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। পছন্দ হলে কিন্তু এই কালেকশানগুলো তোমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দামটা জেনে নিও। তো একটা অ্যাপ্রক্সিমেট বলছি, এগুলো কিন্তু বারো পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট কালেকশানগুলো দেখো, এগুলো তোমরা মোটামুটি এক গ্রাম ধরো একশো মিলি বা এক গ্রামের কাছাকাছিতে পেয়ে যাবে। এগুলো মোটামুটি বারো থেকে তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এই কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর একটি কালেকশান, একদম মানে নতুন কালেকশান, নিত্য নতুন ডিজাইন, বুঝতেই পারছো। একদম ছাঁচের তৈরি, তোমরা আগে যেমন পেন্ডেন্ট পরছ মানে পরেছো বা পেয়েছো, এগুলো কিন্তু তার চাইতে আলাদা। ভীষণ সুন্দর, কতটা চওড়া লেন্থ বুঝতে পারছো। এই কালেকশানটা কিন্তু পেয়ে যাবে এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে, দেড় গ্রামের কালেকশান, অ্যাপ্রক্সিমেট আঠারো হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশানটা চলে আসবে। এরকম সিমিলার তোমাদের আরও একটি কালেকশান আমি দেখিয়ে দেবো। দেখো ভীষণ সুন্দর, যেটা মোটামুটি দেড় গ্রামে চলে আসবে। দেখো এই একটা কালেকশান, ঝালর দেওয়া কালেকশান, দেখো মোটামুটি দেড় গ্রামে এরকম আরও একটি কালেকশান পেয়ে যাবে। এগুলো কিন্তু আঠেরো হাজার টাকার মধ্যে বাজেট থাকলে তোমরা বুড়িমা জুয়েলার্স থেকে অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারো। তো মোটামুটি তোমাদের তো বলেই দিলাম প্রত্যেক কটা কত বাজেটে পাবে। তোমরা কিন্তু বুড়িমা জুয়েলার্সে মাত্র সাত হাজার টাকা থেকে এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। তো এবার তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই সবকটা। দেখো এরকম টাইপসের ডিজাইন পেয়ে যাচ্ছ, যেগুলো সাত আট দশ এগারো বারো হাজার টাকার মধ্যে পাবে। আর এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু পিওর হলমার্ক বাইশ ক্যারেটে পেয়ে যাবে। সুন্দর সীতাহার পেয়ে যাবে, তা আবার মাত্র ছ গ্রামে। দেখো একদম অবিশ্বাস্যভাবে তোমরা পার্লের সীতাহারও ছ গ্রামে পাচ্ছ, তোমরা কিন্তু এইরকম একদম পিওর গোল্ডের সীতাহারও ছ গ্রামে পাচ্ছ। তোমাদের যেটা ইচ্ছা তোমরা মন পছন্দ করে নাও। পার্লের সীতাহারটা কি শুধু পার্লটা সাদা পাচ্ছ, সেই জন্য কিন্তু এই যে একটা ডিজাইন এটা বেশ বড় পাচ্ছ। দেখো এইরকম গোল্ডের একটা বেশ বড়, দেখতেও ভালো লাগছে, কতটা সুন্দর লাগছে দেখো, এতটা বড় কালেকশন মাত্র ছ গ্রামে পেয়ে যাবে, মানে যথেষ্ট বড়, একদম চাপদা ঠাসা কালেকশন। আর তার সাথে এরকম পার্ল তো গাঁথাই আছে, আর এরকম কিন্তু সাইডে সুন্দর সুন্দর কিন্তু সোনার পাত বসানো আছে। এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে ছ গ্রামের মধ্যে, অ্যাপ্রক্সিমেট দাম চলে আসবে কিন্তু একাত্তর হাজার সাতশো মানে একশো টাকা সামথিং বা একাত্তর হাজার টাকা সামথিংয়ে পেয়ে যাবে। আর যদি মনে করো আমি পিওর সলিড গোল্ডের সীতাহার নেবো, সেটাও তোমরা নিতে পারো, এটাও কিন্তু মোটামুটি ছ গ্রামে আসবে। সেক্ষেত্রে দেখো একটু মানে লাইট ওয়েটের মধ্যে হয়েছে, একটু হালকা, কিন্তু যেহেতু ছ গ্রামের মধ্যে সলিড সীতাহার হয় না, এটাও কিন্তু তোমরা নিতে পারো। তো যাদের সীতাহারের শখ আছে সলিড চাইলে এরকম নিতে পারো দেখো, বা তোমরা পার্লের চাইলেও নিতে পারো। তোমাদের দু দুটো সীতাহার দেখিয়ে দিলাম, যেগুলো মাত্র তোমরা ছ গ্রামে পাবে অ্যাপ্রক্সিমেট সত্তর থেকে একাত্তর হাজার টাকার মধ্যে। ভীষণ সুন্দর তোমাদের একটা আমি চোকার দেখাচ্ছি, দেখো ক্রাউন চোকারের কালেকশন। এই যে একটা কালেকশন দেখাচ্ছি, ওয়েট আছে কি সুন্দর ক্রাউন চোকারটার, ছ গ্রাম সাতশো মিলি। ছ গ্রাম সাতশো মিলিতে এরকম একটা গলা জোড়া চওড়া, কতটা বড় বুঝতেই পারছো, পরলে পরেও ভালো লাগবে। একদম ঠাসা একটা চোকার চিক পেয়ে যাচ্ছ উনআশি হাজার সাতশো টাকার মধ্যে। উনআশি হাজার সাতশো টাকায় চোকার চিকটা পাচ্ছ। আর তোমাদের যে ইয়াররিংটা দেখাচ্ছি, কি সুন্দর দেখো ইয়াররিংটা, এইরকম একটা সুন্দর ইয়াররিং দেখো, এরকম কান পাশা আর মিডিল থেকে চেন বেরিয়েছে, চেনের নিচে কিন্তু সুন্দর ঝুল করা আছে। ইয়াররিংটা পেয়ে যাবে এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে, মোটামুটি একুশ হাজার টাকার মধ্যে এই ইয়াররিংটা চলে আসবে। চাইলে তোমরা এটাও নিতে পারো, এটা মোটামুটি দশ গ্রাম সামথিংয়ে আছে। তো এই কালেকশানটা দশ গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের কিছু সীতাহারের কালেকশান দেখাবো, সলিড সীতাহার, যেগুলো তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র পাঁচ গ্রাম সামথিংয়ে। এই যে সীতাহারটা দেখাচ্ছি দেখো, পাঁচ গ্রাম নশো মিলিতে সীতাহারটি পেয়ে যাবে। পাঁচ গ্রাম নশো মিলিতে পেয়ে যাবে সীতাহারটি, দাম চলে আসবে কিন্তু একাত্তর হাজার পাঁচশো টাকা। এইরকম টানা তোমাদের একটা আমি শুধু ম্যানিকুইনে পরে দেখালাম, এরপরে তোমাদের আমি ট্রেতে দেখিয়ে দেবো। শুধু ঝুলটা দেখো, একদম সীতাহার যেই টাইপের হয় সেই রকম সীতাহার। একটা এখানে তোমরা চোকার চিক পরতে পারো আর এরকম সুন্দর সীতাহার পরতে পারো। এই কালেকশনটা তোমরা সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। আর লেন্থ তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার তোমাদের ডিজাইন দেখিয়ে দিই। এইরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ, ময়ূর প্যাটার্নের ডিজাইন, আর এরকম বরফি বরফি ছাপার কিন্তু চেন পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা পুরো ছ গ্রামে আসবে, একাত্তর হাজার একশো পঁচাত্তর টাকার মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ সীতাহারে। নেক্সট কালেকশনটা দেখো, পেন্ডেন্টগুলো শুধু আলাদা, বাকি টাইগুলো মোটামুটি একই। ছ গ্রাম তিনশো মিলি সীতাহার, চুয়াত্তর হাজার টাকার মধ্যে সীতাহারটি চলে আসবে। এইরকম একটা পাতা পাতা টাইপের কিন্তু টাই চেন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এইরকম একটা সুন্দর কালেকশন সীতাহারের, এইরকম একটা বড় পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা চলে আসবে কিন্তু ছ গ্রাম একশো সত্তর মিলিতে, অ্যাপ্রক্সিমেট কিন্তু তিয়াত্তর হাজার টাকা বাজেটে এরকম একটা সুন্দর তোমরা সীতাহারের কালেকশন বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। তো দেখিয়ে দিলাম তোমাদের সীতাহারের কালেকশন, যেগুলো তোমাদের বাজেট সত্তর হাজার টাকা হলেই কিন্তু বুড়িমা জুয়েলার্স পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের কিছু তোমাদের চোকার কাম নেকলেস দেখিয়ে দিই। এই কালেকশনটা চোকার চিক করেও পরতে পারো বা নেকলেস টাইপের ঝুলেও পরতে পারো, একদম লাইট ওয়েটে, মাত্র দু গ্রাম চারশো দশ মিলি। আর এই যে টানা চেনগুলো দেখছো, এগুলো কিন্তু ইউনিক প্যাটার্নের আছে, হাফ হাফ করে শেপ আছে, মানে হাফ পাতা টাইপের শেপ করা আছে কালেকশনগুলো, শেকল দেওয়া কালেকশন আছে। দাম পড়ে যাবে আঠাশ হাজার পাঁচশো আশি টাকা। ভীষণ সুন্দর কালেকশন, দেখো আঠাশ হাজার পাঁচশো আশি টাকার মধ্যে কালেকশনটি চলে আসবে। মাত্র দু গ্রাম নশো তিরিশ মিলির নেকলেস দেখো, পছন্দ তো হতেই হবে, কারণ কালেকশানগুলো ভীষণ সুন্দর, যেই রকম বাজেট ফ্রেন্ডলি পাচ্ছ, কারণ দু গ্রাম নশো তিরিশ মিলিতে এটা কিন্তু একটা বেশ কাভার্স দিচ্ছে। তো এই কালেকশানটা দু গ্রাম নশো তিরিশ মিলিতে পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেট চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটি কালেকশান পেয়ে যাচ্ছ। চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এরকম একটা সুন্দর কালেকশান পেয়ে যাবে বুড়িমা জুয়েলার্সে। মাত্র দু গ্রাম পাঁচশো আশি মিলির চোকার চিক, দেখো চোকার করেও পড়তে পারো। আর একটু কিন্তু তোমরা এটা যেহেতু ফ্লেক্সিবল আছে, দুই সাইডের চেন বুঝতেই পারছো, তোমরা একটা আরেকটু দেখাচ্ছি সেরকমভাবেও পড়তে পারো। দেখো এই একটি কালেকশন তোমাদের দেখাচ্ছি, যেটা দু গ্রাম পাঁচশো আশি মিলিতে চলে আসবে। তোমাদের বাজেট মোটামুটি তিরিশ হাজার টাকা হলে এই একটা সুন্দর তোমরা নেকলেস পেয়ে যাবে। পাঁচ গ্রাম দুশো ষাট মিলির চোকার চিক, চোকার চিকটা এতটাই বড় নেকলেস না পরলেও চলবে। দেখো এইরকম একটা ফুল কাভারেজের চোকার চিক পাচ্ছ, বাইশ ক্যারেট হলমার্কিং করা কালেকশন। তোমাদের পুরনো যত বাড়িতে গোল্ড আছে সেগুলো এক্সচেঞ্জ করে নিতে পারো। পাঁচ গ্রাম দুশো ষাট মিলি বাষট্টি হাজার তিনশো টাকায় সুন্দর একটা তোমরা কিন্তু সোনার চোকার চিক পেয়ে যাচ্ছ। চার গ্রাম দুশো তিরিশ মিলির একটি তোমাদের চোকার দেখাচ্ছি, যদিও ময়ূর প্যাটার্নের চোকার চিক, তবে আগে যেরকম ময়ূর প্যাটার্ন দেখেছো যেগুলো একটু গলায় একদম একটু টাইট হয়ে থাকতো, এগুলো কিন্তু তেমন না, ফ্লেক্সিবল, বুঝতেই পারছো। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে চার গ্রাম নশো আশি মিলিতে অ্যাপ্রক্সিমেট উনষাট হাজার টাকার মধ্যে। চার গ্রাম দুশো তিরিশ মিলির আরও একটি চোকার চিক দেখাচ্ছি, ওইটাতে চার গ্রাম দুশো তিরিশ মিলি, মিডিলে এরকম একটা সুন্দর ফুল করা আছে, দেখো ম্যাট ফিনিশের উপরে আছে কালেকশনটি। চার গ্রাম দুশো তিরিশ মিলিতে পঞ্চাশ হাজার একশো সত্তর টাকার মধ্যে এরকম একটা সুন্দর চোকার চিক পেয়ে যাবে। নেক্সট কালেকশানটা দেখো, ওইটা আছে চার গ্রাম নশো তিরিশ মিলি, আটান্ন হাজার টাকা। এরকম আরও একটি সুন্দর কালেকশান তোমরা বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। তো তোমাদের প্রচুর কালেকশান দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু এবার পারচেস করে নিও। সিলভারের কালেকশান দেখাচ্ছি, দেখো সিলভারের কালেকশান দেখাচ্ছি, দেখো দারুণ সুন্দর সিলভারের কালেকশান। সিলভারের আইটেম কিন্তু তোমরা বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে, যেখানে এইরকম সুন্দর ডিজাইন দেখো কি দারুণ কালেকশানগুলো, এরকম ফুল টাইপের ডিজাইন।
আগের সপ্তাহে একশো টাকা নিয়েছিল, সেটা কাটাওনি। আমাকে দেড় হাজার টাকা
আর তোমরা এরকম কিন্তু কালার অপশানও পেয়ে যাচ্ছ, সবসময় তো রেডেই পেয়েছো। তো এগুলো দেখো সুন্দর একটা মাল্টি কালার, এটা ব্লুও না ঠিক ব্ল্যাকও না, দারুণ সুন্দর একটা কালার। তো এটা কত আসবে? তিন হাজার টাকায় জোড়া পেয়ে যাচ্ছ। দেখো তিন হাজার টাকায় জোড়া, একটা দেড় হাজার টাকা, তোমরা দুটোই নিতে পারো, তোমাদের হাতে খুব সুন্দর লাগবে, দারুণ সুন্দর কালেকশান, তিন হাজার টাকায় জোড়া। আর একটা কালার দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবে। আর হোয়াইটটা দেখো একটু অন্যরকম, বেশ সুন্দর। এরকম তোমাদের দুটো খুলে দেখালাম, বাকি তোমাদের আরও নিতে যদি চাও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই তিন হাজার টাকার মধ্যে এরকম প্রচুর স্টক বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র দু হাজার টাকায় কি অপূর্ব সুন্দর একটি কালেকশান দেখো, এগুলো সিলভার কালেকশান আছে। পলাটা দেখো, পলাটা কিন্তু একটা স্কোয়ার শেপের পলা আছে, গোল পলা নয়। মুখ আছে সুন্দর, যেমন বালার মুখ থাকে তেমন সুন্দর করে কিন্তু মুখ করা আছে।
নাইন টু ফাইভ হলমার্কিং করা সিলভার পেয়ে যাচ্ছ। ডিজাইনটা একটু অন্যরকম, একটু সাবেকি মতো আছে, পলকা করা আছে, বক্স প্যাটার্নের আছে। ভীষণ সুন্দর কালেকশনটা। জোড়া পেয়ে যাচ্ছ তোমরা দু হাজার টাকার মধ্যে। সিঙ্গেল পেয়ার পেয়ে যাচ্ছ, মানে সিঙ্গেল পিস এক হাজার টাকায়। দেখো এক হাজার টাকায় এক হাতে সারা বছর সুন্দর করে পরে থাকতে পারো। দারুণ সুন্দর কালেকশন দেখো। তো তোমাদের যদি সিলভারের কালেকশন নেওয়ার ইচ্ছে থাকে বুড়িমা জুয়েলার্সে তোমাদের মন পছন্দ করে এরকম আরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। রেড তো সবার পছন্দের কালার, বাঙালি মেয়েদের রেড একটা না পরলেই নয়। তো তোমাদের সামনে পুজোতে এরকম একটা রেড নিতে পারো, এগুলো কিন্তু জোড়া দু হাজার টাকায় চলে আসবে। ভীষণ সুন্দর কালেকশন দেখো, জোড়া দু হাজার টাকা এরকম গিফট করতে পারো। এবার মানে যেহেতু সোনার দাম প্রচণ্ড হয়, রূপোর কিন্তু দু হাজার টাকা এরকম সুন্দর পলা গিফট করতে পারো। তোমরা সচরাচর সবাইকেই দেখবে এরকম পরে থাকে। কালেকশন দেখাচ্ছি আরও এক জোড়া দেখো, এগুলো দু হাজার টাকায় জোড়া পেয়ে যাবে। ভীষণ সুন্দর সাবেকি ডিজাইন এনে দেবে। এইরকম মুখ থাকবে আর সাইডে কিন্তু ছোট্ট ছোট্ট একটু ডিজাইন থাকবে ফোটা ফোটা করে। স্কোয়ার শেপের কালেকশন, পরলে অপূর্ব সুন্দর লাগবে। এগুলো কিন্তু দু হাজার টাকায় তোমরা জোড়া পেয়ে যাবে।
সাইজগুলো কিন্তু ইয়ে মাপ মাপগুলো কিন্তু মাপের মতো।
আর সাইজও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ পেয়ে যাচ্ছ। আরও একটি কালেকশন দেখাচ্ছি দেখো, এরকম যেখানে কিন্তু মিডিলে মুখ পাচ্ছ, এরকম লাল আর এরকম সিলভার কালারের মুখ পেয়ে যাচ্ছ, আর সাইডে এরকম কলকা পেয়ে যাচ্ছ।
মুখে হাত দিও না কিন্তু, মুখে হাত দিলে অনেকক্ষণ থাকবে বলে নষ্ট হয়ে যাবে।
এই কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে দু হাজার টাকার মধ্যে। প্রচুর কালেকশন আরও আছে, তোমাদের এই কটা পছন্দ মতো কালেকশন দেখিয়ে দিলাম। ব্ল্যাক কালার সচরাচর পাওয়া যায় না, যারা ব্ল্যাক পছন্দ করো তারা এরকম একটা ব্ল্যাক কালার নিতে পারো। এরকম মুখ ডিজাইনের আছে, দু হাজার টাকার মধ্যে ব্ল্যাকও তোমরা পেয়ে যাবে। ছ গ্রামের দেখো এইরকম কাভারেজে তোমরা ক্রাউন চোকার পাচ্ছ। একটু সামনে আসবে, তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দেবো কতটা ক্রাউন চোকারটা কাভারেজ দিচ্ছে। পুরো গলায় তোমাদের কভার করবে, এই সাইড থেকে এই সাইড অবধি। দেখো এরকম সুন্দর কালেকশন মোটামুটি সত্তর হাজার থেকে একাত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। ভীষণ সুন্দর। আর তোমাদের দেখাচ্ছি এই জন্যই যে পুরো গলাটা কিন্তু জুড়ে থাকবে। এরকম একটা ক্রাউন চোকার পরলে তোমরা অন্য কিছু নেকলেস সিধা না পরলেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এইরকম একটা ডিজাইন মাত্র ছ গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
বড় করতে হবে, করা যাবে।
এবার একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিই। দেখো এই সাইড থেকে কিন্তু যথেষ্ট লেন্থ, যথেষ্ট চওড়া গেছে কালেকশনটা। তো ছ গ্রামে তোমাদের মোটামুটি একাত্তর হাজার টাকা বাজেটে এই কালেকশনটা বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে।
এটা তো এখন গ্লেজ করা হয়েছে, এটা ব্যবহার করলে তো সোনা নিজের কালারে চলে আসবে।
এই সিলভার কালেকশনগুলো এমন কেউ নেই যার পছন্দ হবে না। শাড়ির সাথে ম্যাচিং করে এরকম কালার কিন্তু তোমরা কালেকশন নাও।
মাল কি পাওয়া যাবে না?
দুর্গাপূজায় যেই কালার শাড়ি পরেছো সেই কালারের সাথে ম্যাচিং করে কালেকশনগুলো নিতে পারো। এখন কিন্তু এইরকম ডিজাইন তোমরা অনেক ট্রেন্ডিংয়ে পরছো। সিলভারের ওপর এরকম ব্ল্যাক ডিজাইন আছে, এরকম তো ডিজাইন এখন ট্রেন্ডিংয়ে চলছে। দেখো মাত্র পঁচিশশো টাকা এরকম জোড়া কালেকশন পেয়ে যাবে। চলো আরও কয়েকটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো পঁচিশশো টাকার মধ্যে চলে আসবে। গিনির ডিজাইন তো অনেকেরই পছন্দের একটা ডিজাইন। দেখো গিনি ডিজাইন পেয়ে যাচ্ছ, এটা একটা ট্র্যাডিশনাল ডিজাইন, সাথে এরকম কিন্তু পিঙ্ক কালার পেয়ে যাচ্ছ। যাদের পিঙ্ক পছন্দ আছে, পিঙ্ক শাড়ি নিয়েছো পুজোতে, অবশ্যই এরকম একটা গিনি ডিজাইন নিয়ে নিও, মাত্র দু হাজার টাকা, সরি আড়াই হাজার টাকার মধ্যে।
নাইন টু ফাইভটা পড়লো নিচে। দেখো আমার দিকে তাকাচ্ছে।
এই দুর্দান্ত কালেকশনটা দেখো কি কিউট কালেকশন, মোটামুটি চব্বিশ মাপের যাদের হাত তারা পেয়ে যাচ্ছ। এই সিলভার কালেকশনটাও তোমরা পেয়ে যাচ্ছ হলমার্কিং করা নাইন টু ফাইভ সিলভার। এইরকম কিন্তু পাতার টাইপের ডিজাইন আছে দেখো, মাত্র সাতাশশো টাকার মধ্যে জোড়া এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। সেম আরও একটি কালেকশন তোমাদের দেখাবো। সেম বলতে এরকম কালার অপশান আলাদা আলাদা পেয়ে যাচ্ছ, এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ। এই কালেকশনগুলো প্রত্যেকটাই পঁচিশশো টাকা সাতাশশো টাকার মধ্যে। নেক্সট একটা একদম হালকা কালার দেখাচ্ছি, দেখো একদম হালকা একটা কালার, একটা ভীষণ সোবার কালার, আর এরকম কিন্তু ফুল ফুল টাইপের ডিজাইন আছে। সাতাশশো টাকায় একটা কালেকশন পেয়ে যাবে। দেখো রূপোর কালেকশন তোমাদের যেগুলো দেখালাম আশা করি পছন্দ হয়েছে। কালেকশনগুলো ভীষণ সুন্দর, এবার পুজোতে ট্রেন্ডিংয়ে চলছে, কাউকে গিফটও করতে পারো সুন্দর কালেকশনগুলো। ভীষণ সুন্দর একটা তোমাদের কান দেখাচ্ছি ওই ঝুমকো, দেখো ভীষণ সুন্দর কালেকশন, কতটা কাভারেজ দেখো। এরকম একটা কান পরলে তোমাদের মানে গলায় গোছে পরতে হবে না, একটা সরু চেন পরলেও চলবে, না পরলেও চলবে, তোমার কানের দিকে সবার ফোকাস থাকবে এরকম একটা ইয়াররিং পরলে। এইরকম সুন্দর তোমরা ঝুমকো পেয়ে যাচ্ছ সাথে। দেখো এরকম একটা ঝুমকো বানাতে গেলেই মোটামুটি সাত আট গ্রাম লেগে যায়, সেখানে এইরকম একটা কান উইথ ঝুমকো দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি তেরো গ্রামের মধ্যে। ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো, এইরকম সুন্দর ডিজাইন। আর এখানে বেশ শক্তপোক্ত কিন্তু, পেছনটা তোমাদের দেখিয়ে দিই, দেখো বেশ হার্ডি কিন্তু যে পিনগুলো করা আছে তোমার কানে যেটা আটকে থাকবে, বেশ শক্তপোক্ত সুন্দর ডিজাইন। তো এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু মোটামুটি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। ওয়েট কিন্তু চলে আসবে তেরো গ্রাম। ভীষণ সুন্দর কালেকশান, পছন্দ হলে তোমরা কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। তো দেখো কানটা একটু পরে দেখাচ্ছি কতটা লেন্থ, আমার কানের চাইতে বড় এটা হয়ে গেছে। তো তোমাদের যারা একটু হেলদি তাদের খুব ভালো লাগবে পরলে পরে। তো একটু মানে পরার শখটাই পরে নিলাম, এইরকম সুন্দর লাগবে পরলে পরে। দেখো কানটা কতটা বড় বুঝতেই পারছো তোমরা, তোমাদের কানে পরলে আরো সুন্দর লাগবে। তো এই কালেকশনটা তোমরা কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। পুরো মুখের লুকটাই পাল্টে দেবে এরকম একটা তোমরা যদি ইয়াররিং দিতে পারো। তো আজকে তোমাদের মন পছন্দ করার প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করি ভালো লেগেছে। স্পেশালি সিলভার কালেকশনগুলো তো ভীষণ সুন্দর ইউনিক কালেকশন। তো সোনাও নেও, তার সাথে কিন্তু রূপোও কেনো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই আসো। চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট দিন নতুন নতুন কোনো গোল্ড কালেকশন নিয়ে।